শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আর আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও আমার পরিবারের সবাই খুব ভালো আছি। তো ভিডিও শুরু করার প্রথমেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আর বন্ধুরা দেখো, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো প্লিজ সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর ভিডিওটাকেও স্কিপ করো না। তো ভিডিওটা দেখো, ভিডিওটা একটু অন্যরকম করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকালবেলায় উঠে তো তোমাদেরকে গুড মর্নিং জানালাম, আর কিছুটা কাজকর্ম করে এখন এই বাগানের দিকে চলে এসেছি। একটু বাগানটাও ঘোরাঘুরি হয়ে যাচ্ছে, আর তোমাদের সাথে একটু গল্পও করে নিচ্ছি। তো দেখো, সকালবেলায় যে সমস্ত কাজকর্ম মেয়েদের থাকে, আমারও ছিল, তো সেগুলোর ব্লগগুলো তোমাদের সাথে আজ আর শেয়ার করছি না, কারণ সেগুলো তো প্রায় অন্য দিনও শেয়ার করে থাকবো, আর একই রকম কাজ মেয়েদের। তো আজ ভাবলাম আজ একটু অন্যরকম ভিডিও করি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, সমস্ত কাজকর্ম করার পর কিছুটা রান্না করেছিলাম। তারপর ছেলে যখন স্কুল থেকে চলে এসেছে, তো এখনও তার সাইকেল ধুবে। আর সাইকেলটা কেন ধুচ্ছে বলো তো? মানে কিছুদিন ধরে বেশ বৃষ্টি হলো, আর আমাদের তো গ্রামের রাস্তা বুঝতেই পারছো, কাদামাটির রাস্তা। তো সেই রাস্তাতে যদি কেউ ফুল স্পিডে সাইকেল চালায়, তার কীরকম অবস্থা হবে সাইকেলের। আর সেটাই হয়েছে আমার ছেলের সাথে। মানে কিছু বন্ধু বান্ধব সঙ্গী সাথী থাকলে, সব বাচ্চারা একসাথে জুটে গেলে খুব ফুল স্পিডে চালাবে সাইকেল, আর তখনই রাস্তার যত কাদা সাইকেলের উপরে জমা হয়ে যাবে। আর সেই জন্যে প্রচুর কাদা হয়ে গেছিলো, সাইকেল চালাতেও অসুবিধে হচ্ছিলো। তো কাল থেকেই প্রায় বলছিল আমি সাইকেলটা আমার ধুতে হবে, মা ধুতে হবে সাইকেলটা। সেই জন্য ওকে আমি এই কাজটা দিয়ে দিচ্ছি যে তুই সাইকেলটা ধুয়ে নে। আর ও সাইকেল ধোয়ার জন্যে প্রথমেই জল নিয়ে চলে এসেছে। দেখতেই পেলে তোমরা যে বাড়ির ভেতর থেকে প্রথমে জল এনেছে, সামনে যে ট্যাপটা আছে ওটা তার খেয়ালই নেই। তারপর দেখো আবার জল দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছে। তো আমি বললাম যে শ্যাম্পু দিয়ে ধোয়ার কথা, তো বললো না, প্রথমে জল দিয়ে ধুয়ে নিলে বালিগুলো স্ক্র্যাচগুলো লাগবে না সাইকেলে। তো যাই হোক, বুদ্ধিটা কিন্তু খুব ভালোই খাটিয়েছে। তো বন্ধুরা, আমার যেসব বন্ধুদের বাড়িতে ছেলে মেয়ে আছে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে আছে, তাদেরকে কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখাবে। আর এই ভিডিওটা দেখে অনেকেই অনেক কিছু শিক্ষা পাবে। তো কেন বলছি এটা সেটাও শোনো। তো কিছুদিন আগে আমার ছেলেও যখন ছোট ছিল তখন কি হয় বলো তো, ছোট ছোট বাচ্চারা, এখনের বিশেষত বাচ্চারা এরকম হয়ে গেছে, সব কিছুই মা করে দাও, বাবা করে দাও। তো আমার ছেলেও এরকম ছিল, প্রতিটা কাজের জন্য বাবা করে দাও, মা করে দাও। আর শিশুদেরকে আমরা যেভাবে শেখাবো সেইভাবেই শিখবে। ছোট ছোট বাচ্চাদেরকে আমরা যদি এখন থেকে বুঝিয়ে দিই যে তোরা তোদের যেগুলো নিজস্ব কাজ, যেমন সাইকেল ধোয়া, ব্যাগ গুছানো, জল বোতলে জল নেওয়া, বা নিজের পড়ার বইগুলো গুছিয়ে দেওয়া, নিজের জামা পরা, নিজের হাতে খাবার খাওয়া, তো এইগুলো যদি এখন থেকে ওদেরকে শিখিয়ে দিই, তাহলে ওরা নিজেদের জীবনে চলার পথে আসা অনেক কিছু বাধাই ওরা অতিক্রম করতে পারবে, আর ওদের চলার পথটা অনেক সহজ হবে। এক্ষেত্রে কী হবে, চলার পথে যতই বাধা আসুক, নিজের কাজকর্মগুলো নিজে করতে শিখলে আগামী দিনের বড় বড় কাজগুলোও ওরা নিজেরা করে নিতে পারবে। আমার ছেলেও যখন আগে বলতো যে মা এটা করে দাও, ওটা করে দাও, তো আমি অনেক বোঝাতাম, হয়তো কিছুটা করতো কিছুটা করতো না। তো তারপরে কি ভাবলাম বলো তো, যখনই আমি ইউটিউব দেখতাম তো এই সমস্ত ভিডিওগুলো যখনই পেতাম না, ছেলেকে দেখিয়েছি যে দেখ ও নিজের কাজটা নিজে করছে, কত নাম করছে সবাই। মানে ছেলেকে ওই সমস্ত কাজগুলো দেখিয়ে, যেগুলো বাচ্চারা করে সেইগুলো দেখিয়ে কিছু ভালো ভালো কথা বলতে হবে, যাতে তার মানে মাথার মধ্যে ভালো চিন্তাধারা আসে বা কাজ করার ইচ্ছে শক্তি আসে, বা নিজের কাজগুলো নিজে করব, অন্যের উপর চাপাবো না, একটু নিজেকে নিয়ে ব্যস্ত থাকা বা এই সমস্ত কাজগুলো করলে কি হয়, অন্যান্য যে টিভি দেখা, ফোন দেখা বা অন্যান্য বদমাইশি যে কাজগুলো সেগুলো থেকেও কমে যাবে, নিজের জিনিস সম্বন্ধে সচেতন হবে, নিজের জিনিসটাকে ঠিক রাখতে পারবে। তা এইভাবে তাকে বুঝিয়েছিলাম। তো সেই তখন থেকে না ও নিজের কাজগুলো নিজেই করে। আর আশা করছি তোমরাও বন্ধুরা যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তোমরাও এই ভিডিওটা তাদেরকে দেখাবে, তো সব কিছু ভালোভাবে বোঝাবে। দেখবে বোঝালে ছোট বাচ্চারা ছোটোর থেকে যদি এরকম নিজের কাজগুলো করতে শিখে যায় না, তাহলে অনেকটাই সুবিধে হবে আর বাবা মায়েরও খুব সুবিধে হবে। হ্যাঁ, হয়তো কোনো কোনো সময় বাচ্চারা ঝুঁক করলে হয়তো খাইয়ে দিতে হবে বা তার সাইকেলও ধুতে হবে বা বইও গুছিয়ে দিতে হবে, জামাও পরিয়ে দিতে হবে, সেটা আলাদা বিষয়। কিন্তু সব সময়ের জন্য একেবারে মা বাবার ওপর নির্ভরশীল হওয়ার থেকে নিজে কিছুটা করে নেওয়া, তাহলে কি হবে। আর এরপর তো ধরো ওরা বড় হচ্ছে, তাহলে বড় হতে হতে এরপর বড় বড় যে কাজগুলো থাকবে নিজেদের জন্য, সেগুলো ওরা করে নিতে পারবে, নিজেদের ওপর স্বাবলম্বী হতে পারবে। তো সেই জন্যই বলছি এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের বাড়ির বাচ্চাদেরকে দেখাবে। হ্যাঁ, তবে অনেক বাচ্চাই কিন্তু ছোট থেকেই অনেক কিছু শিখে থাকে, মানে তাদের বুদ্ধিতে থাকে নিজেদেরকেই করতে হবে, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো বিষয়। আর আমার ছেলে যেহেতু নিজে কিছু করতে চাইতে তো না, তাই ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে এই পথে এনেছি। তো বন্ধুরা দেখো, ও কিন্তু এরপর শ্যাম্পু জল দিয়ে বেশ ভালো করে সাইকেলটাও ধুয়ে নিচ্ছে। আর এত যত্ন করে সাইকেল ধুচ্ছে, সত্যি আমিও কিন্তু অধৈর্য হয়ে গিয়েছিলাম। তারপর যাই হোক শেষমেশ সাইকেলটাও ধুয়ে করে রোদে দিয়ে দিয়েছে। আর একটু রোদ উঠতেই মানে দুপুরের দিকেই তোমাদের দাদাভাই দেখো মোটর সাইকেলের মধ্যে কি নিয়ে এসেছে, মনে হচ্ছে যেন কোথা থেকে এত এত আমডাল নিয়ে এসেছে। ঠিক বলছি তো? না না, এটা ঠিক না, এটাতে আম ডাল নেই, এটাতে রয়েছে আম গাছের চারা। তো বন্ধুরা দেখো এত আম গাছের চারা এনেছে যে পুরো বাইকগুলো না হেলে আছে, আর দুটো বাইকে এনেছে। ওরা গিয়েছিল নার্সারিতে চারা আনতে।
তো সেখানে আমচারা, বিভিন্ন রকম আম চারা আনতে গিয়েছিলো, বিভিন্ন রকম চারা আনতে গিয়েছিলো। তো সেখানে অন্যান্য চারাগুলো পছন্দ হয়নি, আর আম গাছের তো অনেক রকমই প্রকার থাকে, আর সেই জন্য বিভিন্ন রকম আমের চারা আনতে গিয়েছিলো। তো নার্সারিতে সেই দিন না অন্য কোনো চারা ছিল না, সেই জন্য এই একটা আমের চারাই নিয়ে এসেছে। আর এটা হচ্ছে ফজলি আমের চারা। সেই ফজলি আমের চারা এত এনেছে দেখে তো আমি অবাক হয়ে গেলাম। তারপর দেখো এত এত ব্যাগের মধ্যে এত এত ভারী মাটি চারা এনেছে, বাইকগুলো দাঁড় করিয়েছে অনেক কষ্টে, অনেকেই আমরা ধরে রেখেছি। আর তোমাদের দাদা ভাই আর আমার কাকুর ছেলে যে গিয়েছিল, ওরা এরপর দড়িগুলো খুলছে। আর দেখো বন্ধুরা, একটা দিকে যেই না ব্যাগ নামিয়েছে সঙ্গে সঙ্গে বাইকটা পড়ে গিয়েছে, কারণ বাইকটাতে এত মাল লোড আছে, এত মাটির ভারী, একটা সাইডে খুব ভারী হয়ে গেছে, সেই জন্য ওই দিকটা পড়ে গেল। আর বাইকটা পড়ে না অনেকটাই ক্ষতি হয়েছে, যেমন ওটার থেকে ট্যাঙ্ক থেকে তেল পড়ে গিয়েছে, আবার এখানে সামনের দিকটাতেও স্ক্র্যাচ লেগেছে, আয়নাটাতেও স্ক্র্যাচ হয়েছে, মোটামুটি একটু অসুবিধে হয়ে গেল বাইকটার। তো যাই হোক, এখন ওরা খোলাখুলি করছে, ব্যাগ থেকে সমস্ত কিছু নামিয়ে নিচ্ছে। এত আমের চারা বাবা কোথায় যে লাগাবে, আমি তো দেখে প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম। তারপর দেখো এই যে কাকু ছেলে গিয়েছিল, সে কিন্তু বেশি চারা নেয়নি, মানে দু ভাইয়ে মিলে অল্প অল্পই নিয়েছে। তো তোমাদের দাদা ভাই একটু বেশি চারাই নিয়েছিল। আর এর গাড়িতে একটু কম ছিল, কারণ ও এত হয়তো আনতে পারবে না, পড়ে যাবে, সেই জন্য একটু কম নিয়েছিল। তো দুটো গাড়িতে মিলে কিন্তু দেখতে গেলে অনেকগুলোই চারা রয়েছে। আর ও প্রথমে একটা হাতে দড়িটা খুলছিল, তারপর পারল না, আবার দুটো হাত লাগালো। আম চারাগুলো রাখার জন্য তো একটা যথেষ্ট জায়গা দরকার, সেই জন্য এই জায়গাটাকেই বেছে নেওয়া হয়েছে। কারণ এখানে সেখানে হলে ছাগলে বা অন্যান্য কোনো কিছু গরু টরু এসে না আম পাতাগুলো খেয়ে নেবে, সেই জন্য এই দরজার সামনেটাতেই, মানে আমাদের বাড়ির রুমটা থেকে বেরোতেই যে সামনের জায়গাটা আছে সেখানেই সব গাছগুলো রাখা হচ্ছে। কারণ এটা হলে সবসময় দেখতেও পাওয়া যাবে, অন্তত যতদিন না চারাগুলো লাগানো হচ্ছে। তারপর মাও সঙ্গে লেগে পড়লেন, কারণ এতগুলো চারা, আর আমিও লেগে পড়লাম। তো যাই হোক, আমার একটু মাথাটা ব্যথা করছিল, সেই জন্য একটু আস্তে আস্তে চলছিলাম। আর এদিকে মায়ের স্পিড দেখো, কত তাড়াতাড়ি কতগুলো আমের চারা নিচ্ছে। আর আমার পালোয়ানও নেমে গেছে, সে কেন বাদ যায়, সে তো সব কিছুতেই আগে। আবার একটা না, এক হাতে দুটো তিনটে বয়ে আনছে।
এই দেখো বন্ধুরা, কতগুলো বয়ে নিয়ে এসেছে। আর এরা দু ভাইয়ে, মানে তোমাদের দাদাভাই আমার কাকুর ছেলে, এরা ওকে একটু বেশি বেশি তেল দিচ্ছে যাতে ও সব চারাগুলোই অন্তত বয়ে নিয়ে যায়, আর নিজেরা হাসাহাসি করছে। আর আমি বললাম ছোট বাচ্চাকে নিয়ে এরকম মজা করো না, ও বেচারি বয়ে দিচ্ছে এতগুলো, এটাই যথেষ্ট। তো যাই হোক, ও কিন্তু সব চারাগুলোই প্রায় বয়ে দিয়েছে, আমরা একবার দুবার বয়েছিলাম। তো দেখো বন্ধুরা, কত আমের চারা। এই একই রকম আমের চারা লাগিয়ে কি হবে, আমি তো প্রথমে এটাই ভাবছিলাম। তারপর ভাবলাম যে না, এতগুলো আমের চারা যখন এনেছে লাগানো যাক। আসলে ওরা যে চারাগুলো আনতে গিয়েছিলো একটাও পায়নি, তার জন্য বিরক্ত হয়ে সব চারাগুলোই কিনে নিয়েছে। আবার কিছু চারা ওই নার্সারির কাকু দিয়েওছে, তাই এতগুলো আমের চারা। তো এখন মোটামুটি যতদিন না লাগানো হচ্ছে আমের চারাগুলো, এগুলো একটু যত্ন করে রাখতে হবে। আর বন্ধুরা, এতো এতো আমের চারার এত আম তো আমি খেতে পারবো না, তাই যখন আম হবে তোমরা কিন্তু নিশ্চয়ই এসো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগ নিয়ে। টাটা।